এ পর্যায়ে আমাদের সম্মুখে আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব দেলোয়ার হোসেন পিন্টু ভাইকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার স্বপ্ন আমার গ্রাম এবং মসজিদ ডট কম কর্তৃক আয়োজিত উত্তর পালপাড়া মদিনা মসজিদের উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আসলে তিনটা বিষয়, তিনটা পার্ট। আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হলো, গত কিছুদিন আগে আমি মসজিদে ওনারা আমার কাছে একটু কথা বলার জন্য সময় চাইছিল। সময় যাওয়ার পরে ওনারা আমার বাড়িতে যাইতে চাইছে। আমি বললাম যে না, আমার বাড়িটা গ্রামের এক এক মাথায়, মসজিদটা গ্রামের আরেক মাথায়। ওই মুরব্বীগুলি আমার বাড়িতে কষ্ট করে আসবে, হয়তো দশটা টাকা পাবে এই জন্য আসবে বা একটা কাজে আসবে, কিন্তু রতে হইলেও তো আমার বদদোয়া দিব, এত দূরত্ব যদি এই লোকগুলি আমার কাছে যায়। এই বদদোয়াটা যেন আমার গায়ে না পড়ে, আমি বদদোয়াটাকে দোয়া হিসাবে নেওয়ার জন্য আপনাদের কাছে সেদিন আসছিলাম। আসার পরে আপনারা আমার কাছে দুই তিনটা বিষয়ে পরামর্শ চাইছেন, কথা বলছেন, সহযোগিতা চাইছেন। আমি ওখান থেকেই শুরু করি। আমি ব্যক্তিগতভাবে মিন্টু ভাইয়ের সাথে কথা বলছি, ওনাকে বলছি, ওনারা প্রথম মসজিদের বিষয়টি নিয়ে কথা বলে। মসজিদের পাশে একটা জায়গা আছে মনে হয় ওনারা ক্রয় করার জন্য চেষ্টা করতেছে। তো ওখানে জায়গা হইল তেত্রিশ শতক, বড় জায়গা, যার কারণে টাকা অ্যারেঞ্জ করাটা কষ্টকর হয়ে যাচ্ছে। আমি বাড়িতে যাওয়ার পরে আমার মার সাথে একটু পরামর্শ করে পরে মিন্টু ভাইরে ফোন দিছি। আমার আশা হইলো আমি ন্যূনতম দুই শতাংশ জায়গার রেজিস্ট্রি সহ দুই লাখ পড়ুক, আড়াই লাখ পড়ুক, যা খরচ পড়ে আমার বাবার নামের উপরে আপনাদের মসজিদে এই দুই শতাংশ জায়গা ক্রয় করে দেব। আর যদি আল্লাহ কবুল করে, আমার অবস্থা আরেকটু আল্লাহ ভালো দেয়, তাহলে আমি আরেকটু বাড়ানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মসজিদের বিষয়টা আপাতত এ পর্যন্তই। এরপরে কার্যক্রম শুরু হলে আমি টুকটাক যখন যে পর্যায়ে যেভাবে পারি সহযোগিতা করার চেষ্টা করব। দ্বিতীয় বিষয়টা হইল মসজিদ ডট কম এর যে বিষয়টা, আমি সেদিনও বলছিলাম, আমি একজন হুজুরের হুজুরের নাম আসলে অনেক হুজুরের ওয়াজ শুনি তো সবার কথা নাম মনে থাকে না। হুজুর ওয়াজ করে বলছিলেন, উনি মনে মারাও গেছেন, এক টাকা সুদ খাওয়ার উনচল্লিশ বার জিনা করার সমান। আমাদের সমাজে একটা লোক যদি একবার জিনা করে, আর ওই জিনাদার জিনা যে করে তার সম্পর্কে যদি আমরা সমাজে সবাই জানি, তাহলে হাঁটতে গেলেও তার লুচ্চা কই মানুষের কথা কয়, এর দিকে তাকাইলে এর সাথে বসে কথা বললে অন্য লোক সন্দেহ করে। কিন্তু এক টাকা সুদ খাওয়ার পরে উনচল্লিশ বার যদি জেনা করার মতো সমান হয়, তাহলে ওই লোকের সাথে কথা বলাটাও তো আমাদের জন্য পাপ। কিন্তু কিছু করার নাই, আমাদের দেশে সারা বিশ্বে বিশেষ করে ইসরায়েলিরা, ইহুদিরা এমন ভাবে কিছু নিয়ম কানুন চালু করে দিছে, সুদের সাথে আমাদের সবাইকে সম্পৃক্ত করে দিছে। আলহামদুলিল্লাহ, আপনারা কে কে জানেন আমি জানি না, গত সপ্তাহে মনে হয়, আমার হয়তো দুই দিন এক মাস আগ পর হইতে পারে, আফগানিস্তানে আফগানিস্তান সরকার ওনারা ঘোষণা করছেন সুদবিহীন ব্যাংকিং ব্যবস্থা ওনারা চালু করতেছেন এবং সুদ থাকবে না। আফগানিস্তানের মতো একটা দেশ সর্বপ্রথম যেটা শুনলাম যে ওনারা সুদবিহীন ব্যবস্থা করতেছে, ব্যাংকিং ব্যবস্থা, সুদ রাখবে না তারা, সুদের সাথে সম্পৃক্ত থাকবে না। এই ছাড়া আর এখন পর্যন্ত পৃথিবীতে আর কোনো দেশ আমার জানা নাই, হয়তো থাকতে পারে, আপনারা জানলে সেটা বলতে পারেন বা জানাবেন। তো সুদ থেকে বাঁচতে হলে আমাদেরকে কর্জে হাসানার মধ্যে আমাদেরকে আসতে হবে। আর এই কর্জে হাসানার মধ্যে আসতে হলে এখানে তো কারো লাভ নাই, যার কারণে কেউ বিগ পরিমাণ কোনো অর্থ এখানে অনুদান দিচ্ছে না। তো এখানে আমাদেরকে এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করাইতে হইলে যারা ঋণটা নিচ্ছেন দয়া করে সময় মতো ঋণটা পরিশোধ করবেন। ঋণটা পরিশোধ করলে তখন আমাদের কাছে একটা অ্যামাউন্ট কন্টিনিউ থাকবে। আর আমি এখানে অ্যামাউন্টটা বললাম না মিন্টু ভাই, আমি বলছি সকালে, আমি যেটা দেওয়ার এখনই দেব, এটা হলো আমি কিন্তু কোথাও কোনো কাজে একসাথে কমপ্লিট করে না। হয়তো এখন যেটা দিচ্ছি আমি ওনাদেরকে অনুরোধ করব প্রতি মাসে একবার লোন দেবেন। বারবার দিলে হয় কি, লোকজন বারবার আসতে কষ্ট মনে করে যে প্রতি সপ্তাহে যদি আমার একটা মিটিং হয় আমি কত মিটিং এ অ্যাটেন্ড করব। মাসে একবার লোন দেওয়ার সিস্টেম চালু করেন, তখন আমিও চেষ্টা করবো অন্তত বারোটা মিটিং হলে বছরে বারোটার মধ্যে না আসতে পারলেও সাত আটটাতে যেন থাকতে পারে, চেষ্টা করবো আমি থাকার জন্য।
ইনশাআল্লাহ।